সারা জীবনে যে ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে বলে বলেই তো লাইফটা শেষ করে ফেললে পরীক্ষার আছে আজকে থেকে যদি চিন্তা করি আজকে কত ছাব্বিশ তারিখ না তাহলে এ আর চার দিন ওপাশে আর তিরিশ দিন চৌত্রিশ দিন আর পাঁচ দিন আর উনচল্লিশ দিন বাকি আছে এই উনচল্লিশ দিনে পড়তে হবে কতগুলো সাবজেক্ট জানো পড়তে হবে কতগুলো সাবজেক্ট ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি বাংলা ইংরেজি প্রত্যেকটা দুইটা করে পত্র বারোটা করে সাবজেক্ট চ্যাপ্টার আছে ঊনপঞ্চাশটা দিন আছে ঊনচল্লিশটা একদিনে কি একটা করে চ্যাপ্টার শেষ হচ্ছে শুধু বই পড়া লাগবে তা কিন্তু না টেস্ট পেপার সলভ করা লাগবে মডেল টেস্ট দেওয়া লাগবে যেগুলোতে সমস্যা আছে সেগুলো রিভিশন করা লাগবে সময় আছে মাত্র ঊনচল্লিশ দিন ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে মনোযোগ দিতে পড়তেছি না আড্ডা দিতেছে এক একটা এরকম করে করে লাইফটা যখন শেষ হয়ে যাবে তখন যখন HSC রেজাল্ট খারাপ হবে BUET এর রেজাল্ট দিবে মেডিকেল রেজাল্ট দিবে ঢাকা ইউনিভার্সিটি রেজাল্ট দিবে কত সাহস হচ্ছে না আমার কপালটাই খারাপ আমার সাথেই শুধু সব সময় এরকম কেন হয় কেন সব সময় আমার সাথেই কেন আল্লাহ বারবার আমার সাথেই কেন তো পড়াশোনা করবা না তোমার সাথে হবে না তো কার সাথে হবে তুমি যদি ওইভাবে পরিশ্রম না করো তুমি যদি সঠিক সময় সঠিক পরিশ্রমটা না করো তো কপাল তো তোমারই করবে তাই না এই মুহূর্তে যারা মনোযোগ দিয়ে পড়াশোনা করতেছে কপাল তো তাদের পড়বে না কপাল পড়বে তোমার ঘুম পড়ছে ঘুম পড়ছে মনোযোগ দিতে পারতেছে না মাথার উপর দিয়ে যাচ্ছে এই টপিক যদি মাথার উপর দিয়ে যায় তাহলে নাইনে না ক্লাস ওয়ানে ভর্তি হওয়া লাগবে তোমাদের সবার ক্লাস ওয়ান একদম সত্যি কথা এইসব টপিক যদি মাথার উপর দিয়ে যায় তাহলে বেসিকে কত ঘাটতি আছে সেটা মানে বুঝে নাও বলতেছি যে এই টপিকের সিকিউএম সিকিউ সবগুলো আমি ধরে ধরে সলভ করাবো কেমিস্ট্রি প্রথম পত্র দ্বিতীয় পত্র সবগুলো সিকিউএম সিকিউ ধরে ধরে পড়াবো

আগামী বছর এই সময় দুই সালের এই সেপ্টেম্বর মাসে চাইলেও কি বইটা ভর্তি পরীক্ষা দেওয়া যাবে চাইলেও কি তুমি মেডিকেলে ভর্তি পরীক্ষা দিতে পারবা চাইলে কি ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিতে পারবে কোনো চেঞ্জ করার সুযোগ নেই তোমার লাইফ একদম ফিক্সড হয়ে যাবে আগামী বছর এই সময় লাইফ টোটালি ফিক্সড আর কোনো চেঞ্জের কোনো সুযোগ নেই চাইলেও তুমি এইখানে ওইখানে তোমার নামের আগে ইঞ্জিনিয়ার শব্দটা যুক্ত করতে পারবে না নামের আগে ডক্টর শব্দটা যুক্ত করতে পারবে না তাহলে যদি সুযোগ থাকে আর মাত্র এই কয়েকটা মাস

সেটার অন্তত মানে সেই ডেডিকেশনের মূল্যটা বোঝার চেষ্টা করো ইনশাল্লাহ রেজাল্ট খারাপ হওয়ার কোনো সুযোগ সুযোগ নেই